স্কুল জীবনে যারা বন্ধু থাকে তাদের বন্ধন সারা জীবনই থেকে যায়। রাজাপুর স্কুলের 2000 সালের আমাদের যে এসএসসির ব্যাচ ছিল, সেই ব্যাচ আজকে উপস্থিত হয়েছে আগারগাঁয়ে। আমরা অনেক দিন পরে একসাথে ঢাকায় আসতে পারলাম। হঠাৎ করে একটা ঝটিকা মিলন মেলার মতো হয়েছে সেটা আগারগাঁয়ে। এখানে এসে আমরা অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম। তো মনে হলো যে গল্প যেন শেষই হচ্ছে না। সেই স্কুল জীবনের কথা, স্কুলে কিভাবে কাটিয়েছি, কার সাথে কি আলাপ হয়েছে, কেমন করে মজা করেছি, হ্যাঁ, তো এই বিষয়গুলো যেন এক একটা আনন্দ ঘন মুহূর্ত কেটে যাচ্ছে। আমরা খাচ্ছি, সে খাওয়ার মধ্যেও এইসব গল্পের ঝুড়ি যেন শেষই হচ্ছে না। তাজ গল্প করছে, লিটন, সানিল, সাচ্চু, উজ্জ্বল, রেজাউল, সবাই যেন মানে গল্পে মেতে উঠেছে। তো খাওয়াটা কোনো বিষয় না। তা আমরা মনে করলাম যে একটু দেখা করি। হঠাৎ করে রাত 8টায় এসে উপস্থিত হলাম আগারগাঁয়ে। তো এসে একটা আড্ডা হলো। তো কেউ চা খাচ্ছে, কেউ লুচি, মুরগির মাংস দিয়ে খাচ্ছে এবং তার মধ্যে অনেক গল্প করে যাচ্ছে। তো মনে হচ্ছে যে এটা আমাদের দীর্ঘদিনের, প্রায় 25 বছর পরে আমরা একসাথে এরকম ঢাকায় একযোগে একসাথে বসতে পেরেছি। এটা অনেকটাই আনন্দের। সেই লিটন গুলশান থেকে চলে এসেছে। তো সবাই অনেক ভালো ভালো জব করে, যে কাজের ব্যস্ততার মধ্যেও সবাই যে চলে আসতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগার একটা বিষয়। আমরা যারা আছি, বন্ধু যারা আছি, আমরা চাই প্রতি বছর আমরা এভাবে একসাথে হওয়ার, বিশেষ করে কোনো ইফতারের আয়োজন করা, অথবা আমরা প্রতি মাসে কোথাও বসবো ঢাকার মধ্যে, যেখানে আমাদের কনভেনিয়েবল জায়গা, সবার যোগাযোগের যেমন কাছে হয় তেমন কোনো জায়গায় আমরা বসবো। তো আমাদের সেই 20-25 বছর আগের যে স্মৃতি, সেই স্মৃতি যেন আমরা আবার পুনর্মিলন ঘটেছে নতুন করে। তো সবাই যখন রাত 12টার সময় আগারগাঁ থেকে বের হয়ে যায়, তো তখন একটু কষ্টই লাগলো, একটু হৃদয় বিদারক, যার যার মতো ডিপার্টেড হয়ে যাচ্ছি। তো অবশ্যই।